ন্যায় বিচার কেবল একটা ধারণাই নয়, এটি হতে পারে মানুষের দৈনন্দিন জীবনেরই একটা অংশ। 7 বছর বয়সেই তিনি নিউ ইয়র্কে চলে আসেন, কিন্তু তথাকথিত প্রিভিলাইজড পরিবেশে বড় হলেও নিউ ইয়র্কের বৃহত্তর অংশের মানুষের কষ্ট তিনি ভোলেননি। কলেজে পড়াশোনার পর তার প্রথম পেশাই ছিল ফোরক্লোজার প্রিভেনশন হাউজিং কাউন্সিলর হিসাবে, অর্থাৎ কুইন্সের যেসব পরিবার বাড়িঘর হারাতে বসেছে তাদেরকেই সাহায্য করা। এই কাজই তাকে নিউ ইয়র্কের মানুষের অর্থনৈতিক যন্ত্রণা সম্পর্কে বিশেষভাবে অবগত করে। তার রাজনৈতিক এজেন্ডার ভিত্তি কিন্তু এখানেই তৈরি হয়। তিনি ট্যাক্সি ড্রাইভারদের ঋণ মওকুফের জন্য কিন্তু অন্বেষণেও বসেছিলেন। ZohranMamdani রাজনীতিতে পা রাখেন একজন অ্যাক্টিভিস্ট হিসাবে, একজন সংগঠক হিসাবে, কোনো লবিস্ট হিসাবে নয়। যখন তিনি মেয়র পদে লড়াই করার ঘোষণা দেন, তখন তাকে সবাই হেসে উড়িয়ে দিয়েছিলেন, কারণ তার মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল নিউ ইয়র্কের একজন জায়ান্ট, একসময়ের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুমো। কুমো ছিল রাজনৈতিক ঐতিহ্যের প্রতীক। তার ক্যাম্পেনে চলতেছিল মিলিয়ন ডলারের খেলা। অন্যদিকে ZohranMamdani ছিলেন একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, কুইন্সের একজন সামান্য অ্যাসেম্বলি সদস্য। এটি ছিল মূলত রাজনৈতিক প্রতিষ্ঠা বনাম তৃণমূলের লড়াই।